নিজের ভুল বুঝতে পেরে দীপার কাছে ক্ষমা চেয়ে রুডিকে পুলিশে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি সোনাকে নিয়ে একটা হোটেলে আসে, আর হোটেলে গিয়েই রুডির আসল চেহারা সোনার সামনে আসে। সোনা কোনোমতে রুডির খপ্পর থেকে নিজেকে বাঁচিয়ে চলে আসে। এরপর দীপা এসে রুডির হাত থেকে সোনাকে বাঁচিয়ে নেয়। সোনা তার মা বোনকে আঁকড়ে ধরে। দীপা রুডিকে বলে, তোকে আমি পরে দেখে নিচ্ছি। এরপর দীপা ও রূপা সোনাকে নিয়ে বাড়ি আসে। সোনা আবারও রূপার ওপর রাগ করতে থাকে। এরপর রুডি আবারও সেনগুপ্ত বাড়িতে আসে। দীপা বলে, তুই এখানে কেন? তুই এক্ষুনি বেরিয়ে যা এখান থেকে। রুডি সোনার কাছে মিথ্যে নাটক করতে থাকে। সোনা বলে, রুডি তুমি এক্ষুনি বেরিয়ে যাও, আমি তোমার মতো জানোয়ারের মুখও দেখতে চাই না। সূর্য বলে, দীপা কি হয়েছে? তখন দীপা বলে, ডাক্তারবাবু আমার সন্দেহটাই ঠিক, ওই রুডি ছেলেটা আস্ত শয়তান। ও সোনাকে হোটেলে নিয়ে গিয়ে সোনার সাথে অসভ্যতামি করার চেষ্টা করেছে, তবে ও সোনার কোনো ক্ষতি করতে পারেনি। তার আগেই আমি আর রূপা ওখানে পৌঁছে যাই। তা শুনে সবাই অবাক হয়ে যায়। সূর্য তো প্রচণ্ড খেপে যায়। সূর্য বলে, শয়তান, তোকে আমি ছাড়বো না, তুই আমার মেয়ের সাথে অসভ্যতামি করার চেষ্টা করেছিস, তোর আসল উদ্দেশ্যটা কি বল, কে তুই, তোর আসল পরিচয় কি? রুডি মিথ্যে নাটক করতে থাকে। সূর্য বলে, তোকে আমি পুলিশে দেবো। এরপর সূর্য পুলিশকে ফোন করে। তখনই পুলিশ আসে, রুডিকে অ্যারেস্ট করে, রুডিকে টানতে টানতে থানায় নিয়ে যায়। আর সূর্য নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে দীপার কাছে ক্ষমা চেয়ে বলে, দীপা তোমার কথা আমি বিশ্বাস না করে আমি আবারও ভুল করেছি, আমার ভুলে আমার মেয়ের জীবন নষ্ট হতে যাচ্ছিল, তুমি আমাকে ক্ষমা করে দাও দীপা। সূর্য বলে, না ডাক্তারবাবু, আপনি কেন নিজেকে দোষারোপ করছেন, এটা আপনার দোষ নয়, আমরা পরিস্থিতির শিকার। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে নিজের ভুল বুঝতে পেরে দীপার কাছে ক্ষমা চেয়ে রুডিকে যেন পুলিশে দেয় সূর্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।